নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো দেখো, ছাদ বাগান থেকে পান তুলে খেতে খেতে তোমাদের সঙ্গে গল্প করব এবং কি কি রয়েছে বাগানে সেই ফল ফুল সবজি সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা আজকের ভিডিওটি অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে আমার ছাদ বাগানে কত রকমের কত ধরনের গাছপালা শাকসবজি রয়েছে। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাবো এবং গল্প করব। তো দেখতেই পারছো বিভিন্ন রকমের গাছপালা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন চলো কয়েকটি ড্রাগন ফল পেকেছে, তো সেগুলো তুলে নিই। বেশ অনেক দিন থেকেই কিন্তু এই ফলগুলো হচ্ছে। তো একটি দুটো করে তুলতে তুলতে প্রায় এখন শেষের দিক, এখন মাত্র চারটে মতো ছিল, তো সেগুলো তুলে নিলাম। তো দেখো প্রত্যেকটি ফলই কিন্তু অনেক সুন্দর। আর এবার দিয়ে আমার গাছে কিন্তু এবছরেই প্রায় চার থেকে পাঁচবার ফলগুলো হলো। তো এগুলোই মনে হয় শেষ, আর হয়তো হবে না। তো যাই হোক বন্ধুরা, চলো ফল তোলা হয়ে গেছে। এবার বাগানের সামনেটা একটু দাঁড়িয়েছি। তো দেখতেই পারছো কত রকম কতগুলো গাছ রয়েছে। তো এক এক করে তোমাদেরকে গাছের কাছে নিয়ে যাব। তো যত গাছ রয়েছে সবগুলো গাছ তোমাদেরকে একটি ভিডিওতে দেখাতে পারবো না, শুধুমাত্র কয়েকটি কয়েকটি গাছ দেখাবো। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং কী কী গাছ তোমরা বাগানে বসাবে তারও একটি সুন্দর আইডিয়া পেয়ে যাবে। তো এই ফুলটা দেখছো, এটা হচ্ছে রক্ত জবা, লাল কালারের রক্ত জবা, দেশি জবা। তো দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপরে দেখো বিভিন্ন রকমের সবজি, ফল, ফুল, ফুল মানে বিভিন্ন রকমের জিনিস রয়েছে। এখানে দেখো কয়েকটি করলা, এগুলো কিন্তু শীতের করলা, আমি একটু আগে আগেই বসিয়ে দিয়েছি, তো সেগুলো কিন্তু হতে শুরু করেছে। আর দেখো গাছটা কতটা ওপরে উঠেছে, আমার সজনা গাছ এবং আঙুর ফলের গাছ ধরে উপরে উঠে গেছে। এখন তোমরা যেগুলো দেখছো এগুলো হচ্ছে ছোট কমলা লেবু, একটু টক খেতে, তবে মাখা করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তবে সবথেকে বেশি ভালো লাগে যে গাছ ভর্তি এত পরিমাণে ফল দেখতে। তোমরা দেখো ফলের ভারে গাছটি সম্পূর্ণ মানে নেমে গেছে, তোমাদেরকে দেখাবো পরে ভালো করে। তো এদিকে দেখো চাল কুমড়ো হয়েছে, ডাঁটা হয়েছে, তো সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর চাল কুমড়োটা কিন্তু এবার তোমরা দেখলে একটু ছোট, কারণ আমি পলিথিনে ঢাকা দিতে পারিনি, তাই পোকাতে নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, সেই চাল কুমড়োটাও তুলে নিলাম, কারণ ওটা আর বড় হবে না। আর এদিকে দেখো কত বড় ডাঁটা, ছাদে কিন্তু সাদা ডাঁটা, এই লাল ডাঁটা এবং ডাঁটা শাক, সবুজ লাল সব রকমই রয়েছে। তো সেগুলো অল্পতেই ছোটো থাকতে থাকতে তুলে নিই। এখন প্রায় সেগুলো শেষ, আবার নতুন করে বসাবো। তো এখানে শুধু একটি ডাঁটাই রেখেছিলাম বীজ তৈরি করার জন্য। আর এদিকে দেখো এই যে উশি, উশিও এখন কিন্তু সিজন এগুলো শেষ, তো তারপরেও একটি দুটো করে রয়েছে, তো সেগুলোই তুলে নিচ্ছি। আর এদিকে দেখো কত পরিমাণে শাক, কলমি শাক, মিষ্টি আলুর শাক, ডাঁটা শাক এগুলো তো রয়েছে। তো কিছুটা শাকও তুলে নিচ্ছি কলমি এবং মিষ্টি আলু মিশিয়ে। তো দেখো এতটুকু সবজি আমি পেরে নিয়েছি। কথা বলতে বলতে প্রতিদিনই কিন্তু এরকম আমার কিছু না কিছু সবজি আমি তুলেই নেই, কারণ প্রতিদিনই কিছু না কিছু সবজি খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিছুটা সবজিও তুলে নেব এবং অন্যান্য গাছপালাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো বাগানেই কিন্তু রয়েছি, তোমরা কিন্তু দেখে বুঝতেই পারছো এটা ছাদ, কিন্তু গাছগুলো দেখে অনেকেই ভাবছো যে হয়তো এগুলো মাটিতে হয়েছে, কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ একটি ছাদের উপরেই। আমি প্রায় অর্ধেকটা জুড়েই শাকসবজি গাছপালা বসিয়েছি। তো চলো সবজিগুলোকে রেখে দিই সাইডে, তারপরে চলো তোমাদেরকে আরও অন্যান্য গাছপালাগুলো দেখিয়ে দিব। তো দিয়ে দিলাম সিঁড়িতে, নিয়ে গেল ছেলে। তো যাই হোক চলো এদিকে একটি ফুল ফুটেছে, আর তার পাশাপাশি এই যে আমার দুষ্টু দেখছো, দুষ্টু কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, মানে ওকে ক্যামেরাতে নেওয়ার জন্য নিচ্ছি না বলে একটু রেগে যাচ্ছে। তো দেখো আরও কিন্তু সবসময় বাগানে এসে ঘোরাঘুরি করে, এরকম ফুলগুলো দেখতে থাকে। আর এটা দেখো অরেঞ্জ কালারের জবা ফুল, প্রত্যেক দিন পাঁচটি ছটি করে ফোটে। তো এখন আজকে মাত্র একটি ফুটেছে, তো একটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। এদিকে দেখো একটি লঙ্কা গাছ, মানে অনেকটা লম্বা হয়েছে। এই যে দেখছো এগুলো কিন্তু গাছের গোড়া, তোমাদেরকে উপরটাও দেখাবো। এই যে দেখো ডালগুলো অনেকটা উপরে উঠে গেছে আর প্রচুর লঙ্কা হয়েছে। আমি আরও কিছু লঙ্কা কিন্তু আমি কাঁচা অবস্থায় তুলে নিয়েছি। আর এখন দেখো যে লঙ্কাগুলো তোমরা দেখছো সব কিন্তু পেকে বেশিরভাগগুলোই লাল টুসটুসে হয়ে গেছে। তো অনেকটা লম্বা গাছ, আমার থেকেও বড়। আর এদিকে দেখো রয়েছে মাটির আলু, মানে গাছ আলু গাছ, আর তার পাশেই রয়েছে অ্যালামুন্ডা ফুল গাছ। তো এখন দেখো রোদের তাপ, তাই একটু ফুলগুলো টলে গেছে। এটি একটি বালতির মধ্যে রয়েছে। প্রত্যেক দিন অনেকগুলো করে ফুল ফোটে, মানে গুনে শেষ করা যাবে না, এত পরিমাণে ফুল ফোটে। দেখতে খুবই ভালো লাগে। পিলারে তুলে দিয়েছি। আর এখন যেগুলো দেখছো এগুলো কিন্তু সবই পাতাবাহার। এই যে এই ঘরটি হচ্ছে আমার পাখিরা থাকে, পাখিদের ঘর। তো পুরো ঘরের ছাদের উপর দিয়েই রয়েছে পাতাবাহার। খুবই ভালো লাগে, লাল সবুজ বিভিন্ন কালারের পাতাবাহার দিয়েছি। এতে করে আমার পাখির ঘরটিও ঠান্ডা থাকে, ছায়া থাকে, আর পাখিরা অনেক খুশি হয় গাছপালার মধ্যে থাকতে। পাতাগুলো ওরা মাঝে মাঝে ঠোঁট দিয়ে কামড়ে খেয়ে নেয়, খুবই মানে খুশিতে থাকে। আর এখানে দেখো এটা হচ্ছে লাল রঙ্গন ফুল। আমার বাগানে কিন্তু তিন চার রকমের রঙ্গন ফুল রয়েছে। তো এগুলো একদম রাস্তার ধারে হয়েছে, মানে তোলা বা ভিডিও করা খুবই অসুবিধে। তারপরেও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কত বড় বড় থোকা হয়েছে লাল রঙ্গন ফুলগুলোর, আর গোলাপি কালারেরও রয়েছে, সাদা রয়েছে। তো সেগুলো এখন বর্তমান ফুটে নেই। তো খুবই ভালো লাগে রঙ্গন ফুলগুলো দেখতে, তোমাদেরকে আগে পরে শেয়ার করেছি।
রাজু, রাজু, রাজু,
এদিকে দেখো আমার দুষ্টু,
সোনা, সোনা চলে আসো, চলে আসো,
ওই যে দেখো ডাকছি,
এদিকে আসো। কি দেখছো?
তো একটুখানি তাকিয়ে দেখলো, আর কিন্তু দেখবে না।
আমরা দেখছো। আসো, তাড়াতাড়ি আসো, ধর দাও। দুষ্টু।
দেখতেই পেলে ওকে ডাকলে একটু তাকিয়ে দেখলো, আর কিন্তু দেখলো না। তো যাই হোক বন্ধুরা, চলো সব শেষে গাছে একটু খাবার দেবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এগুলো হচ্ছে সবজির খোসা। তো এখন যেহেতু বর্ষা যায়নি, এখন তো গাছে সেরকম ভারী কোনো খাবার দেওয়া যাবে না। তো সবজির খোসাগুলো বাইরে ফেলতে কষ্ট হয় এবং পচিয়ে জল করেও দেওয়া যায় না, কারণ বৃষ্টিতেই গাছের জলের চাহিদাটা পূরণ হয়ে যাচ্ছে। তাই আমি সরাসরি এরকম করে তোমাদের এই শাকসবজির খোসাগুলো গাছ থেকে একটু দূরে রেখে দিই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে জানিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।